নিউ কালেকশন দেখুন, বাজার কলকাতা, বাঁকুড়া। চলে আসুন তাহলে আপনারা সবাই এখানে শপিং করতে। শপিং করুন আর পেয়ে যান সস্তায় সব কিছু। তারপর গিফট থাকছে শপিংয়ের সঙ্গে, ভালো ট্রলি ব্যাগ থাকছে, ব্যাগ আরও অন্যান্য ব্যাগ থাকছে, পেয়ে যাবেন তাহলে আপনারা। তাহলে আর দেরি না করে চলে আসুন শপিং মলেতে, নতুন চটি সারদামণি কলেজের পাশে একদম। শপিং করুন। এই যে ট্রলি ব্যাগগুলো গিফটের মধ্যে আছে, পেয়ে যাবেন। সব রকম পোশাক এখানে পেয়ে যাবেন, লেডিস, জেন্টস এবং বাচ্চাদের সব রকমের পোশাক, ছোটদের বড়দের সব রকমের পোশাক আছে। চলে আসুন আর দেরি না করে, তাহলে ভালো ভালো নতুন কালেকশন আছে।